উত্তরাখণ্ডে আবারও ভূমিধসের ঘটনা। প্রতি বছরই অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাস থেকেই উত্তরাখণ্ডে দর্শনার্থীরা ভিড় জমান। কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করেন শিব ভক্তরা। বেশিরভাগ তীর্থযাত্রীরা কেদারনাথ যাওয়ার জন্য ট্রেকিংয়ের সাহায্য নেন, কিন্তু ভারী বৃষ্টিপাতের ফলে এই সময়টা উত্তরাখণ্ডের একাধিক জায়গায় ভূমিধসের সৃষ্টি হয়। এই ভূমিধসের ফলে মারাও গিয়েছেন একাধিক তীর্থযাত্রী। অতীতে এমন অনেক ঘটনা রয়েছে। এবারও তার ব্যতিক্রম হল না। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার কেদারনাথ হাইওয়েতে একটি ভূমিধসের ঘটনায় প্রায় পাঁচজন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছে এবং আরও তিনজন আহত হয়েছেন। বিশদ বিবরণ অনুযায়ী, ঘটনাটি সোমবার সন্ধ্যায় সোনপ্রয়াগ ও মুনকাটিয়ারের মধ্যে ঘটেছে। তবে রুদ্রপ্রয়াগ পুলিশ প্রাথমিকভাবে জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও তীর্থযাত্রী আটকে থাকতে পারেন। এই ঘটনায় প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। সোমবার সন্ধে 7টা 20 নাগাদ কেদারনাথ দর্শন থেকে ফিরে আসা একদল তীর্থযাত্রী ভূমিধসে আটকা পড়েন এবং সেখানেই পাঁচজনের মৃত্যু হয়। এদিকে ইতিমধ্যেই আটকে পড়া তীর্থযাত্রীদের উদ্ধারের জন্য উদ্ধার অভিযান শুরু করেছে কর্তৃপক্ষ। প্রাথমিক রিপোর্ট অনুসারে স্থানীয় প্রশাসন, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এবং রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী এসডিআরএফ ঘটনাস্থলে ত্রাণ ও উদ্ধার প্রচেষ্টা করছে। উদ্ধারকারী দল মধ্যপ্রদেশের ঘর থেকে গোপাল নামে একজন তীর্থযাত্রীর একটি মৃতদেহ উদ্ধার করেছে। আরও তিনজনকে উদ্ধার করেছে, যাদের একটি অ্যাম্বুলেন্সে সোনপ্রয়াগে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু সোমবার দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং পাহাড়ি ঢাল থেকে পাথর খসে পড়ার কারণে উদ্ধার অভিযান আপাতত স্থগিত রাখতে হয়েছিল। তবে মঙ্গলবার সকাল থেকে উদ্ধারের প্রচেষ্টা পুনরায় শুরু হওয়ায় ধ্বংসস্তূপ থেকে তিন মহিলা সহ আরও চার তীর্থযাত্রীর মৃতদেহ বের করা হয়েছে। তীর্থযাত্রীরা মধ্যপ্রদেশের ঘাট জেলার, নেপালের ধানওয়া জেলার, মধ্যপ্রদেশ এবং গুজরাটের সুরাটের বাসিন্দা। গত মাসের 26শে অগস্ট থেকে কেদারনাথ ট্রেক রুটটি তীর্থযাত্রীদের চলাচলের জন্য সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়। প্রবল বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতির পর গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাওয়ার পথটি 25 দিনেরও বেশি সময় ধরে বন্ধ ছিল।